কে কে আইসক্রিম খাবি চলে আয়।
ওয়াও, আইসক্রিম আমি এটা নি না, দিদি তো সবসময় আমার কথাই ভাবে। এই ফুলটা দিয়ে দিই, এই হাফটা নিয়ে নি। তো বন্ধুরা কেমন হলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।
ওয়াও, আইসক্রিম খাই খাই। দুটো তো ছিল, হাফ ছিল, ফুল ছিল। ও বোনটা মনে হয় আমাকে ফুল আইসক্রিমটা দিয়ে গেছে, হাফটা বোন নিয়ে নিয়েছে। দেখেছো বন্ধুরা, বোন আমাকে কতটা ভালোবাসে। কেমন হয়েছে ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা।
মা, মা,
এই সাইনাজ, কি হয়েছে?
তোমার জন্য আইসক্রিম এনেছি, আমার একটা তোমার একটা।
কি আমার জন্য আইসক্রিম এনেছিস?
হ্যাঁ।
কই দে।
ঠিক আছে দেবো। না না দেবো না, আমি আজকে আমার নিজের টাকা দিয়ে দিয়েছি। দেখো, না না দেবো না, আমি আজকে আমার টাকা দিয়ে
কি রে, দে দে।
দেবো না, প্রচুর গরম পড়েছে, দুটোই আমি খেয়ে নিই। আমি দেবো না।
এই সাইনাজ, তুই দিবি না?
কি? না।
ও দিবি বলে আজকে আমার টাকাতে কিনেছি, আজকে গরম পড়েছে দুটোই খাবো। আমি কি তোকে চেয়েছিলাম নাকি? যেখান থেকে তুই একা খা, যা। এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? খেলা করছি।
খেলা করছিস? এই নে, তোর জন্য কলা এনেছি, কলাটা খেয়ে নে।
না, আমি কলা খাবো না, হনুমান কলা খাই। ইস, তো আমি খাবো না।
তুই কলা খাবি না?
না।
সত্যি বলছিস খাবি না তো? তো দেখো বন্ধুরা, সাইনাজ কলা খাবে না বলছে, কি করা যায়? আইডিয়া, সাইনাজকে কীভাবে আজ উল্লু বানিয়ে কলাটা খাবিয়ে দেই দেখো, তোমরা দেখতে থাকো কি বানিয়ে খাবায়। এই দেখো বন্ধুরা, এখানে দুটো ললিপপের কাঠি নিয়ে নিচ্ছি আর ছুরি আছে, কলাটা কেটে ওকে কীরকম খাবাই দেখো। বন্ধুরা, ললিপপের কাঠিতে পুরে নিয়েছি, এবার চলো দেখা যাক খাই নাকি। এই সাইনাজ, এই নে, কলা খাসনি তাই জন্য তোর জন্য ললিপপ কিনে এনেছি, ললিপপ খেয়ে নে।
কি হয়েছে? ললিপপ?
হ্যাঁ খেয়ে নে। কি রে, কীরকম টেস্ট?
খুব ভালো।
ভালো টেস্ট? দেখেছো বন্ধুরা, সাইনাজকে কীরকম উল্লু বানিয়ে কলাটা খাইয়ে দিলাম, ললিপপ ভেবে খেয়ে নিচ্ছে। কীরকম মজা দেখালাম দেখো। ছিলে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেই। এই দেখো বন্ধুরা, কেটে নিয়েছি, এবার কাঠিতে দিয়ে দিচ্ছি দেখো। তো বন্ধুরা দেখো, ললিপপের কাঠিতে দেখো পেঁপে পুড়ে মানে ঢুকিয়ে দিয়েছি কাঠিতে। তো চলো এবার সাইনাজকে দেওয়া যাক। এই সাইনাজ, এই নে, তোর জন্য ললিপপ এনেছি, দেখ, অরেঞ্জ অরেঞ্জ।
কি হয়েছে? ললিপপ খাই
হ্যাঁ খেয়ে নে। কি রে, খেতে কেমন?
টেস্টি, খুব সুন্দর।
দেখেছো বন্ধুরা, সাইনাজকে কিরকম বোকা বানিয়ে ললিপপ বানিয়ে দিলাম পেঁপেকে। তোমরাও এরকম করবে। এই সাইনাজ, কি করছিস?
খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য অনেক কিছু খাবার এনেছি।
ওয়াও, কই দাও দাও।
তুই নিতে চাস? এই দেখ, প্রথমে নে অ্যাপেল চকলেট। এই দেখ দুটো ললিপপ।
Thank you.
আরে আরো আছে, এই দেখ ছাতা ললিপপ।
ছাতা ললিপপ।
এই দেখ, এই একটা জেমস নতুন ধরনের উঠেছে।
ওয়াও, জেমস দুটো ধরে। ইয়ে, আমার ভালো মা সোনা মা, thank you, thank you.
খুশি?
খুব খুশি। ইয়ে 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 ইয়ে।